হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম আমি Papiya Das. তো দেখুন মাছগুলোর পিসগুলো কতটা সুন্দর, কতটা বড় বড়। এই মাছটার পিসগুলো দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা কতটা টেস্টি হবে। এই জাপানি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করেছি, মনে হচ্ছে পিসগুলো দেখে মনে হচ্ছে কাতলা মাছ, তাই না? এতটাই টেস্টি এই মাছগুলো একদম ঢুকে গেছে ঝোলের ভিতর। আর এ একদমই ইউনিক এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। নিয়ে নিয়েছি বড় বড় সাইজের জাপানি মাছের পিস করে, আর এখানে আলু ম্যাশ করে নিয়েছি, পটল আর ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। দেখতে পারেন কিভাবে কেটে নিয়েছি। মাছগুলোকে তেলে নুন হলুদ দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই মাছগুলো এ দিয়ে তরকারি রান্না করলে এতটাই টেস্টি হয় কি আর বলবো। তরকারিগুলোর ভিতরে মাছগুলো যখন পড়ে না, তখন একদম ঝোলটাকে টইটুম্বর হয়ে ফুটে ওঠে, তখন মাছগুলোর ভিতর থেকে আলাদা একটা ফ্লেভার চলে আসে। আর এই ঢেঁড়স মাছ ভাজার তেলেই ঢেঁড়স আর পটলগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এতে করে কোনো জল ব্যবহার করিনি, এমনিতেই ভাজা হয়ে গেছে, আলাদা করে জল দিতে হয়নি, জল সবজি থেকে বের হয়ে গেছে। আর ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিয়েছি এখানে তেজপাতা আর দারচিনিগুলোকে আমি একটু ছোট ছোট করে দিয়ে দিচ্ছি ফোড়নে। আর এই রান্নায় অন্যরকম একটা মশলার দিব এখানে হচ্ছে পাঁচফোড়ন। আমরা তো ডালে পাঁচফোড়ন খাই, তো কিছু কিছু রান্নায় পাঁচফোড়ন দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, মিষ্টি একটা ফ্লেভার, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো এই পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে। তখন একটা কাঁচা মরিচ চিড়ে এখানে দিয়েছি, দুইটা কাঁচা মরিচ। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে আগে থেকে আলু যে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি সেটা আমি দিয়ে দিব। দিয়ে এটাকেও আমি ভালোভাবে ভেজে নিব। তো পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো নুন হলুদ দেওয়ার পর এটাকে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দেওয়ার পরে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিব, মশলাগুলো যাতে তলায় লেগে না যায় এজন্য জল অ্যাড করে দিব। দেওয়ার পরে আদা জিরাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে ভালোভাবে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তেলটা যখন ছড়িয়ে পড়বে, এখানে আগে থেকে ভেজে রাখা যে পটল আর ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। এই গরমকালে এরকম তরকারি হলে দুপুরে ভিন্ন রকম একটু কম মশলা দিয়ে তরকারি হলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। একবার হলে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পরে আর ঢ্যাঁড়সগুলো দিয়ে, পটল আর ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো কিন্তু জল নেই, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল ঝোলের জন্য। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি।
যাতে দলা পেকে না থাকে, কারণ আলু সেদ্ধ করা ম্যাশ করা তরকারিতে কিন্তু আলুর দলা পেকে থাকে, এর জন্য ভালোভাবে ম্যাশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। যখন ঝোলটা ফুটে উঠেছে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে ফুটে এই তরকারিটা যখন মাছগুলো এতটাই সুন্দর লাগে খেতে, কি আর বলবো। তরকারিটা রেডি হয়েছে খুবই অল্প মশলায় অসাধারণ একটি খাবার রেসিপি। আপনারা অবশ্যই এই গরমকালে এরকম রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।